Hare Krishna Bengali blogger Jashodaji চ্যানেলে সমস্ত ভক্তদের এই অভাজনের কোটি কোটি প্রণাম নিবেদন করছি। তো আমি এখনও অবধি পুরীর ব্লগ দিয়ে চলেছি আপনাদের। পুরীর ব্লগে আজকে হলো দ্বিতীয় দিন, সময় হচ্ছে সকাল ছটা। পুরীর যে বিল্ডিংয়ে আমরা ছিলাম, অর্থাৎ সেবক ভবন, সেই সেবক ভবনে আমাদের শুরু হয়েছে প্রভাতী কীর্তন। এই প্রভাতী কীর্তনে সমস্ত ভক্ত যোগদান করেছেন আর ঠিক তারপর দর্শনে বেরিয়ে গিয়েছিলেন। এখানে এমন কিছু মন্দির রয়েছে যেখানে কিনা ক্যামেরা কোনোভাবেই অ্যালাউ করে না, তো সেই জায়গাগুলো আমি কোনোভাবেই আপনাদের দেখাতে পারলাম না। যেগুলো সম্ভব হয়েছে আমি সেগুলো আপনাদের দর্শন করাতে পেরেছি। তো এখানেও ভক্তরা দর্শনে চলে গিয়েছিলেন। তো তারপর এসে ঠিক দুপুর বারোটা একটা হবে এরকম টাইমে সমস্ত ভক্তরা বসে গেছেন প্রসাদ পেতে। আর আমাদের আজকে প্রসাদটা একটু তাড়াতাড়িই করা হয়েছে। কেন বলুন তো? কারণ আজকে সবার সমুদ্রে যাওয়ার কথা রয়েছে। আমরা যখন প্রথম দিন এসেছিলাম তখন ওয়েদারটা না খুব একটা ভালো ছিল না। আমরা যখন রাতে বিশ্রাম করতাম, সকালে উঠে দেখলাম পুরো সেবক ভবনের সামনেটা ভেজা, রাস্তাঘাট সব ভেজা, তার মানে রাতেই বৃষ্টিটা হচ্ছিল। তো দ্বিতীয় দিন দেখলাম একেবারেই বৃষ্টি বলুন বা ওয়েদার খারাপ সেটা দেখতে পাচ্ছি না, তবে খুব যে রোদ একদম প্রচুর বেরিয়েছে এমনটাও না। সত্যি ওয়েদারটা ভীষণ ভালো। তাই আজকের দিনটাই বেছে নিলেন সবাই সমুদ্রে যাওয়ার জন্য। সবাইকে বলা হয়েছে যে দর্শন করে এসে তাড়াতাড়ি প্রসাদ পেয়ে সবাই সমুদ্রে যাবে।
তো আজকে আমাদের পুরীতে দ্বিতীয় দিন, আর এখন সময় হচ্ছে দেড়টা কি দুটো, হ্যাঁ দেড়টাই বাজছে, এখন দেড়টাই হয়তো বেজেছে। তো আমরা সবাই যাচ্ছি সমুদ্রে চান করার জন্য। হ্যাঁ, সেবা পেয়ে নিলাম, কারণ সমুদ্রে তো একটু লেটই হয়, আর সমুদ্রে লেট হলে সমুদ্রে লেট হলে তখন প্রসাদ পেতে দেরি হয়ে যাবে। তো সেই জন্য আমরা এখন যাচ্ছি সমুদ্রে চান করার জন্য। আর আজকের ওয়েদারটা এত ভালো, এত ভালো যে সেই জন্য আজকের দিনটাই বেছে নিলাম চান করার জন্য। তাই আমরা যাচ্ছি। এই পিছনে পূজারি দিদি, আশ্রমের সব থেকে পুরানো সেবক বলা চলে। তো ওনারা যাচ্ছেন, সবাই একসঙ্গে আমরা সমুদ্রে চান করবো। চল।
উড়িষ্যার সবচেয়ে জনপ্রিয় সমুদ্র সৈকত। এটি ভারতের বৃহত্তম সমুদ্র সৈকত। এই সৈকতটি গোল্ডেন বিচ নামেও পরিচিত। উড়িষ্যার এই বিখ্যাত সমুদ্র সৈকত, যেখানে অনেক তীর্থযাত্রী ভগবান জগন্নাথকে শ্রদ্ধা জানাতে আসেন। পুরী সমুদ্র সৈকতকে নিরাপদ বলে মনে করা হয়, কারণ এটি প্রায়ই উচ্চ জোয়ার এবং আন্ডার কারেন্টের সম্মুখীন হয় না। পুরীর সমুদ্র সৈকত একই সৈকতে আকর্ষণীয় সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার এক অন্যান্য সুযোগ দেয়। চন্দ্রভাগা সৈকতের মতো পুরীর সৈকত একটি বাতিঘর রয়েছে, যা বিকাল চারটা থেকে ছটা পর্যন্ত খোলা থাকে। বাতিঘরের উপর থেকে সমুদ্র এবং সৈকতের একটি মনোরম দৃশ্য পাওয়া যায়। খাদ্যপ্রেমীদের জন্য এটি একটি ভালো জায়গা, তবে সেটা ভক্তদের জন্য আমার মনে হয় না, কারণ এখানে দেখলাম প্রত্যেকটি খাবার প্রায় আমিষ, খুব একটা নিরামিষ কিছু নেই, যেটা আমরা নবদ্বীপে অ্যাভেলেবেল নিরামিষ খাবার পেতে পারি, কিন্তু পুরীতে সেটা সম্ভব না। রয়েছে যদিও একটা কি দুটো এইভাবে রয়েছে, খুব একটা ভালো কিছু নিরামিষ দোকানদানি সেটা কিন্তু নেই। ভক্তদের জন্য আমি খাবারের প্রেমী একেবারেই বলবো না, কিন্তু যেনারা আমিষ আহার করেন তেনাদের জন্য সত্যিই খুব ভালো জায়গা। পোশাক আশাকের দিক থেকেও যেটা উড়িষ্যার যেসব পোশাক আশাক সেগুলো তো ভালো বলতেই হয়। সব মিলিয়ে পুরী ঘোরার অভিজ্ঞতা ভীষণ ভালো। আর সব থেকে ভালো লেগেছে শ্রাবণ মাসে আমরা গিয়েছি, অথচ বৃষ্টি পেলাম না। এটা আমাদের কাছে ভীষণ আনন্দের, কারণ যদি বৃষ্টি হতো তাহলে আমরা দর্শন করতেই পারতাম না। সেটার থেকে আমাদেরকে জগন্নাথ দেব কৃপা করেছেন, এটা বলতে হবে। তো জগন্নাথ দেবকে দর্শন করার পর তারপরেই আকর্ষণীয় জিনিস যদি বলে থাকি সেটা হচ্ছে সমুদ্র। ভীষণ ভালো লাগে এই সমুদ্র। কেউ কেউ আবার এই ঢেউ দেখেই নামতেই চায় না ভয়ে, কারণ পুরীর সমুদ্রের ঢেউ সব থেকে উঁচু। দীঘাতে এতটা পরিমাণ উঁচু হয় না। আমি তো ভেবেছিলাম যে আমার মেয়েরা হয়তো দেখে আমাকেই নামতে দেবে না, কিন্তু সেখানে গিয়ে হলো উল্টোটা। এতটা পরিমাণ সাহস ওদের বেড়েছে যে আমিই দেখে অবাক হলাম। আর আজকের পুরীর যে ঢেউ অনেকটা আমার বেশিই লাগলো, কারণ আগে বাবার সাথে এসেছিলাম, আগের বছর বলছি না, আগের দিন বাবার সাথে এসেছিলাম, তো তখন এতটা ঢেউ ছিল না। যদিও সেটা সন্ধ্যের টাইমে এসেছিলাম, আপনারা ভিডিও দেখেছেন, ঠিক গোধূলি টাইমে এসেছিলাম, তো সেই সময় এতটা ঢেউ ছিল না। আসলে প্রতিদিন এটা আমি খেয়াল করলাম, যেহেতু আমরা ওখানে তিন দিন ছিলাম, তাই খেয়াল করলাম যে প্রতিদিন ঢেউ সমান থাকে না। কখনো ঢেউ একদম ওপর অবধি চলে যায়, আবার কখনো অনেকটা ভাটা পড়ে যায়।
আর প্রতিদিন একই টাইমে, আজকে যদি আমি দশটা নাগাদ ঢেউ দেখি তার আলাদা গতি, আবার কালকে যদি আমি দশটা নাগাদ এই ঢেউ দেখি তার আলাদা গতি। এটা আমি খেয়াল করেছি, প্রতিদিন ঢেউ সমান থাকে না। এখানে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই মিলেই আমরা পুরী দর্শনে এসেছি, সবাই মিলেই সমুদ্রে চান করতে নেমেছি। আর দেখলাম আমাদের আশ্রমের যে ভাই এতটা পরিমাণ দূরে চলে যাচ্ছে, আমাদের ভীষণ দেখে ভয় করছে। তাই আমরা কখনো উপরে উঠে যাচ্ছি, আবার কখনো নিচে নামছি ভাইদের জন্য। ভাইদেরকে বারবার ডাকছি ওদিকে বেশি যেও না, কারণ আমাদের দেখে ভয় করছে। তো আমাদের আরও সাহস রয়েছে এই কারণে এখানে পুলিশ দেওয়া রয়েছে, যদি আপনি অনেকটা দূরে চলে যান তো সেক্ষেত্রে ওনারা কি করেছেন যে বাঁশি বাজিয়ে ওনারা ডেকে নিচ্ছেন, যাতে কোনো পর্যটক বিপদে না পড়ে। এটা একটা সত্যি ভালো জায়গা, তবে এটা দীঘাতেও রয়েছে। তো এখানে একটু বেশি ভয় করে, কারণ ঢেউগুলো এতটা পরিমাণে বড় বড়, তো সেই জন্যই। তো এখানে এই যে সব ক্যামেরাম্যানরা রয়েছে, আপনাদের ইচ্ছে মতো ফটো তুলতে পারেন। ওনারা তিন কপি ফটো দেবেন, দেড়শো করে টাকা নেবেন। দেড়শো কি একশো নিল আমি ঠিক বলতে পারছি না, তবে এরকমই নেয়। আর ছবিগুলো সত্যি দুর্দান্ত, খুব ভালো, আমরাও তুলেছিলাম। ফোনেই বেশি তুলি, কিন্তু ঢেউ এত বড়, যদি হাত থেকে ফোনটা পড়ে যায় কোনোভাবে সেক্ষেত্রে খুব খারাপ লাগবে। তো সেই জন্য খুব একটা ভিডিও করতেও পারছিলাম না। আর ওপর থেকে কে বা ভিডিও তুলে দেবে বলুন তো, সবারই তো ইচ্ছে করে সমুদ্রে নামার জন্য। তবুও একটা বোনও আমার ভিডিও করে দিয়েছিল। এখানে দিদিরাও এসেছে, এই দিদি ঘাটাল থেকে এসেছে। তো দিদি দেখুন সমুদ্রে নেমেছে। সবাই কিন্তু কম বেশি সমুদ্রে সবাই নেমেছে। আর আমার দুই মেয়েকে তো তোলাই যাচ্ছিল না, এতটা ওদের ভালো লেগেছে, মানে ওদেরকে সমুদ্র থেকে তুললেই যেন ওদের মনটা খারাপ হয়ে যাচ্ছে এমনটা, সমুদ্রকে এতটাই ভালোবেসে ফেলেছে। তিন দিন রয়েছে তো তিন দিন সকাল বিকেল করে ওদেরকে সমুদ্রে আনতে হয়, এতটাই ওদের ভালো লাগে।
এখানে একটা জিনিস আমি লক্ষ্য করেছি জানেন তো, যদি আপনি সমুদ্রের ঢেউ আসছে সেটা খেয়াল না করেন, মানে ঢেউ আসছে ওদিকে আর আপনি কারোর সাথে হয়তো কথা বলেছেন বা কোনো দিকে অন্য দিকে তাকিয়ে রয়েছেন, তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। এই ধরনের সমস্যা হতে পারে যে ঢেউটা এসে আপনাকে এমনই ধাক্কা মারবে যে আপনার হয়তো পা মচকে যাবে কিংবা আপনি পড়ে যাবেন, হ্যাঁ, ঢেউটা সামলাতে পারবেন না। তাই ঢেউটা যে আসছে সবসময় খেয়াল রাখতে হবে, না হলে খুবই সমস্যা হয়। আমি এটা দু তিনবার খুব খেয়াল করেছি। আমি ঢেউ আসছে খুব একটা খেয়াল করিনি, বাচ্চাদের সাথে কথা বলছিলাম কিংবা উপরে যারা রয়েছে তাদের দিকে দেখছিলাম, আর সেই সময় এমন পরিমাণে একটা ঢেউ ধাক্কা দিয়েছে, তাতে করে আমার মনে হয়েছে যেন একটু বেশি শরীরের আঘাত লেগেছে, এরকমটাই মনে হয়েছে। খুব বেশি বড় কিছু হবে না, তবে ছোটোখাটো কিন্তু আঘাত আপনার লাগবেই। আর এমনটাও হয় না যে ঢেউ যখন আসে তখন কোনো কোনো ছোট ছেলের কথা বলছি, ছোট বাচ্চাদের কথা বলছি, ছোট বাচ্চারা হয়তো আমার সামনে থাকলো, মানে ঢেউয়ের একদম সামনে থাকলো, সেই বাচ্চারা যখন শুয়ে বলুন বা ঢেউয়ের স্রোতে বলুন ভেসে আসছে, তখন যে আপনাকে যে ধাক্কাটা দেবে না সেটাও কিন্তু খুব আঘাত করে। আমি এটা খুব খেয়াল করেছি। সেই জন্য আমি চেষ্টা করি যে যেখানে আপাতত কেউ নেই, আমাদের সামনে কেউ নেই, তো সেই জায়গাটায় আমরা থাকার জন্য চেষ্টা করি। না হলে কেউ ভেসে এসেই কিন্তু আপনাকে যে ধাক্কাটা মারবে, আপনি হয়ে দাঁড়িয়েছিলেন সেটা কিন্তু আর পারা যাবে না।
যে
তো সেই জন্য এগুলো কিন্তু খুব আমি ফলো করেছি। আর সমুদ্রে গেলে একটা জিনিস আপনি না চাইলেও আপনার সঙ্গে আসবে, সেটা হচ্ছে সমুদ্রের বালি। আপনি না চাইতেও আপনার ব্যাগ ভরে যাবে, জামা ভরে যাবে। আমরা পুরী থেকে বাড়ি আসার পরও এই বালি আমাদের সঙ্গ ছাড়ে না, এতটা পরিমাণে থাকে জামা কাপড়ে, কারণ আমরা সমুদ্রে চান করেছি, আর চান না করলেও তাও থেকে যায় এই বালি, কারণ সারাক্ষণ বালিটা উড়ছে, সারাক্ষণ ওখানে উড়ছে। আর এমনই নোনার একটা হাওয়া, আপনি যতটা মুখের যে ক্লিয়ারনেসটা ছিল সেটা থাকবে না, পুরো কালো পড়ে যাবে মুখটা। এই দেখুন আমার ছোটো মেয়ের চোখে বালি পড়েছে, এখানে এই যে বালি নিয়ে ওরা খেলছিল, তো দেখুন চোখে বালি পড়ে গেছিলো। ওদেরকে সবসময় ওর বাবা সামলাচ্ছে, কারণ ওই যে আমি একটু দূরে চলে গেছি ভবানীতির সাথে। তবে আমারও যে প্রচুর পরিমাণে সাহস এমনটা না, মোটামুটি সাহস রয়েছে, খুব একটা দূরেও যেতে পারবো না, ঠিক মিডিল পোর্শনে একটু থাকবো। আমার মনে হয় যে যেখানে যাব সেখানের মতো একটু আনন্দ করে নিতে হবে।
তো তারপর একদম চলে গেলাম সন্ধে আরতিতে। আমাদের যে সন্ধে আরতি হয়েছিল সেবক ভবনে, সেই সন্ধে আরতি আপনারা দর্শন করুন।
এবার শোনা যাচ্ছে? এখন সে আর কি করার, আমরা তো ক্ষণস্থায়ী, অল্প সময়ের জন্য আসে, সেই সঙ্গে কোনো ক্রিয়া করার সুযোগ নাই। সেটা হচ্ছে সে আপাতত স্থান মাহাত্ম্য শুনে সেখানে দণ্ডবত প্রণাম করা, কারো কোনো শুদ্ধ ভক্তির প্রার্থনা থাকলে আর অল্প সময়, কারো যেতে যেতে পান্ডার হয়তো বলা শেষ, তখন আর কি করবে। অতএব এইটুকুই করে আসুন, একটা মাত্র মাহাত্ম্য বলছেন শুনবেন।
আরে ভাই দিয়ে না হলে কি, এই তো।
জানেন তো, পুরীতে আসলে না পান্ডা ধরে পুজো দিতে হয়। আমরাও তাই করেছিলাম, প্রত্যেক বছরই এটা করেন। এখানে কতকগুলো পুজোর ডালি দেখুন, অনেকগুলো ডালি, সবাই পুজো দিয়েছেন, তাই প্রসাদ বাড়ির জন্য নিয়ে যাবেন। আমরাও তাই করেছি, আশ্রমে সবার জন্য প্রসাদ এনেছি। তো এখানে এক এক করে লিস্ট অনুযায়ী নাম ডাকবে, সবার প্রসাদ নিয়ে যাবেন, কারণ অনেকেই রয়েছে তাই নাম লেখানো হয়েছে। সবাই দেখুন লাইনে দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকে প্রসাদ দেওয়া হবে। তারপর আমরা ঠিক ভোর চারটে নাগাদ এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। বেরিয়ে গিয়েছিলাম বলতে এইবার আমরা দর্শন করব ক্ষীরচোরা গোপীনাথ, তো এগুলো আমরা দর্শন করব, তারপর বাড়ি ফিরব। আমাদের সময় হয়ে গেল গুরুকুঞ্জ আশ্রমে ফেরার। এখানে ঠিক ভোর চারটে নাগাদ সবাই চান করে একদম রেডি হয়ে গেছি দর্শনের জন্য। কিন্তু দর্শনে গেলে আমাদেরকে বাস অবধি পৌঁছতে হবে। বাস তো এত ভেতরে আসে না, ছোট গাড়িতে করেই আমাদের যেতে হয়। এগুলো সব টাটা ম্যাজিক গাড়ি, এই ম্যাজিক গাড়িতে করেই সবাই যাবে। আসলে কি হয়, আপনারা আপনাদের ইচ্ছে মতো যেতে পারবেন, এটা কিন্তু এখানে হয় না। এখানে ইউনিয়ন সিস্টেম রয়েছে, তো তেনাদের সিস্টেমেই আপনাদেরকে চলতে হবে। তো এখানে আমাদের জন্য একটা গাড়ি করেছে, সেই গাড়িতে আমরাও কিন্তু বসে পড়েছি সবাই মিলে। আমরা রওনা দিলাম ক্ষীরচোরা গোপীনাথ, ওখানে যাব বলে রেমুনা।
তো যাওয়ার পথে ভোর চারটে নাগাদ দেখুন সমুদ্রের যে দৃশ্য, সেটা আমি অল্প একটু তুলে রেখেছি। দেখুন তো কত সুন্দর দেখাচ্ছে।